ঘাটালে দুর্ঘটনার কবলে যাত্রীবাহী বাস পশ্চিম মেদিনীপুর 700kale দুর্ঘটনার কবলে যাত্রীবাহী বাস দ্রুত বেগে যাবার সময় নিয়ন্ত্রণ হারিয়ে নেমে গেল রাস্তার পাশের করতে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয় বাসে থাকা যাত্রীরা বাসের খালাসি গেট খুলে যাত্রীদের নামানোর কাজ শুরু করে ঘটনাস্থলে স্থানীয় লোকজন এসে পৌঁছে যায় খবর দেওয়া হয় ঘাটাল থানায় ঘাটাল থানার পুলিশ এসে আহতদের উদ্ধার করে স্থানীয় গ্রামবাসী ও পুলিশের তৎপরতায় আহতদের একটি ব্যবস্থা করা হয় ঘটনায় আহত একাধিক তার মধ্যে সাত জনের অবস্থা গুরুতর হওয়ায় চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের দন্দিপুর এলাকায় স্থানীয় সূত্রে খবর মাংরুল থেকে পাশকুড়াগামী একটি যাত্রীবাহী বাস ঘাটাল পাশকুড়া রাজ্য সড়কের বন্দিপুর এলাকায় দ্রুত বেগে যাওয়ার সময় একটি গাড়িকে সাইড দিতে গিয়ে রাস্তার পাশে গর্তে নেমে যায় বাসে থাকা প্রায় চল্লিশ জন যাত্রী অল্প বিস্তর আহত হয় সকল তাদের মধ্যে সাতজনের অবস্থা গুরুতর হওয়ায় দ্রুত তাদের চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে গাড়িতে আস্তে আস্তে ওখানে একটা ওভারটেক করতে যে কি ডিসব্যালেন্স করলো বই বুঝতে পারছি না ও গাড়িতে পাল্টি খাওয়ার মতনই করে দিয়ে পাল্টি খায় না কোথাও ওটা হচ্ছে দ্বন্দ্ব রাস্তাতে গাড়ি নেমে গেছে সামনের দিক নেমেছে পিছন দিক ধাক্কা সবারই ক্ষতি হয়েছে কম বেশ কতজন ছিল বসে পঞ্চাশ পঞ্চান্ন কতজন আহত হয়েছিল আপনাদের পঁয়ত্রিশ চল্লিশ কোথায় যাচ্ছিল আপনারা আমরা যাচ্ছিলাম কলোরা কী কাজে ঠালাই কাজ করতে আমরা নিত্যদিনই যাই আমরা শ্রমিকের কাজ করে হ্যাঁ শ্রমিকের কাজ হয়েছিল আজ সকাল প্রায় সাতটা নাগাদ মাগরুল পাঁচকুড়া মাগরুল পাঁচকুড়া একটি মিনিবাস খোরার দলপতিপুর গিয়ে আসছিল এমত অবস্থায় একটি লরিকে ওভারটেক করতে গিয়ে বাসটা কিছুটা দুর্ঘটনা ঘটে এই বাসে প্রায় চল্লিশ জন প্যাসেঞ্জার ছিল অধিকাংশ প্যাসেঞ্জার ছিল সুলতানপুর জিপির সুলতানপুর পার্শ্ববর্তী হুগলি জেলার লোকজন যারা রাজমিস্ত্রি কাজ করে রাজমিস্ত্রি কাজের সূত্রে দাসপুর যাচ্ছিলো এমত অবস্থায় খড়ার দলপতিপুরে বেশ কিছু প্যাসেঞ্জার ইনজিওর হয় এখন পর্যন্ত ঘাটাল মহকুমা হাসপাতালে সাতজন আহত প্যাসেঞ্জার হাসপাতালে এসেছেন তার মধ্যে একজন বেশি ইঞ্জিও হয়েছে এরকম একজন প্যাসেঞ্জার ভর্তি হয়েছেন আমি গাড়ি থেকে তাদেরকে ভর্তি করেছি বা চিকিৎসা ব্যবস্থা